দেখুন তো মাঝরাত্রে আপুদের জন্য কি নিয়ে চলে আসছি, ঈদের শাড়ি নিয়ে চলে আসছি। দারুণ দারুণ সব কাতান শাড়ি স্টক লটে পেয়েছি। কিছু অল্প সংখ্যক শাড়ি আমাদের কাছে আছে, কয়েকটা, একটা দুইটা তিনটা পিস করে আছে। দেখেন এত সুন্দর শাড়ি আজকে আপনাদেরকে আমরা কি প্রাইজে দিব, দ্রুত ইনবক্স করতে হবে, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ। এগুলো সব আমাদের ইনটেক ফ্রেশ শাড়ি পেয়েছি লটের মাধ্যমে। খুব সুন্দর একটা কাতান শাড়ি, এটা মেজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি ইনটেক ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইস শুনে তো মাথা নষ্ট হয়ে যাবে, মাত্র 1050 টাকায় একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন কাতান শাড়ি, ভরপুর কাজ করা গর্জিয়াস এই শাড়িগুলো। দ্রুত ইনবক্স করতে হবে, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ। ফুল বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পেয়ে যাচ্ছেন। ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকার ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ লাগছে না, শুধু অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাচ্ছে। সাথে কিন্তু ব্লাউজ পিসটা নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন, পাইপেন আছে, মানে আপনারা যে শাড়িতে একটা সুন্দর করে বর্ডার কাজ করা থাকছে। দারুণ সুন্দর এই শাড়িটা মাত্র 1050 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পাবেন। এন্ড কালারগুলো যা দারুণ দেখেন, একদম রেড মেরুন কালারের মধ্যে আঁচল and body full sari gorgeous work করা, এত সুন্দর সুন্দর সুন্দর, সুন্দরের চেয়েও সুন্দর এই শাড়িগুলো। ঈদের শাড়ি নিয়ে চলে আসছি। ঈদে কিন্তু আপুদের সবার লাগবে দারুণ দারুণ সব নতুন শাড়ি। রোজার আগে ঈদের কেনাকাটা করে ফেলুন। সাথে ব্লাউজ পিস চলে আসছে, ব্লাউজ পিস প্যানেলটাও দেওয়া আছে। আপনারা শাড়িগুলো নিয়ে সাথে সাথে ব্লাউজগুলো বানিয়ে ফেলবেন, কারণ রোজার মাসে কিন্তু আমাদের টেলারে প্রচুর চাপ থাকে, আমরা পাই না, অনেক সময় অনেক লেট হয়ে যায়। দেখেন ঈদের শাড়ি হয়ে যাবে মাত্র 1050 টাকায়। দ্রুত ইনবক্স করতে হবে। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে এবং আপনারা ক্যাপশন পড়ে অর্ডার করবেন। এই শাড়িগুলো এত সুন্দর, এত সুন্দর। দেখেন আঁচলটা দেখেন, গর্জিয়াস কাজ করা এন্ড এই হচ্ছে বডি। প্রত্যেকটা শাড়ির কালার সেম টু সেম যাচ্ছে, হ্যাঁ কিছুটা গোলাপি, কিছুটা মেরুন, কিছুটা রেড, বাট সুতার কাজগুলো আলাদা। আপনারা একদম ক্লোজ করে পিকচার নেবেন, কাজগুলো যেন বোঝা যায়। আমাদের মডারেটর যারা অর্ডার নেবে তারা যেন আপনার মেসেজটি ভালো করে, আপনার শাড়িটা ভালো করে বুঝতে পারে, ভালো করে ক্লিয়ার পিকচার নেবেন। এটা রেড মেরুন কালারের মধ্যে ব্লাউজ পিস প্যানেল করা আছে। এই হচ্ছে শাড়িটা, কি মাত্র মাত্র 1050 টাকায় পাচ্ছেন এই শাড়িটা। সুন্দর আরেকটা রেড মেরুনের উপরেই দিচ্ছি, এইটা কিন্তু আরো বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর, তাই না? দেখেন এই হচ্ছে উপরের পাড়, নিচের পাড়টা দেখেন এত সুন্দর অ্যান্ড ফুল বডি এত সুন্দর গর্জিয়াস সুতার ওয়ার্ক করা, একদম A to Z gorgeous সুতার ওয়ার্ক করা থাকছে। ফুল সেল কাতান শাড়ি মাত্র মাত্র 1050 টাকায় অবিশ্বাস্য মূল্যে যাচ্ছে। দেখেন ব্লাউজ পিস অ্যান্ড প্যানেল দুইটাই করা আছে। এই হচ্ছে শাড়িটা 1050 টাকায় এত সুন্দর শাড়ি কেউ মিস করা যায়? দ্রুত নিতে হবে, কারণ খুবই অল্প সংখ্যক পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, শেষ হওয়ার আগেই নিয়ে নিতে হবে।
আঁচল অ্যান্ড বডি। ওয়াও, এটার পাড়টা কিন্তু আরো বেশি সুন্দর, কারণ এটার পাড়টা পুরো কলকা ডিজাইনে করা অ্যান্ড ফুল বডিতে সুতার কাজগুলো মাশাআল্লাহ দুর্দান্ত কাজ করা। ফুল সিল্ক কাতান শাড়ি মাত্র মাত্র 1050 টাকায়। মাথা নষ্ট, এত সুন্দর ব্লাউজ পিস অ্যান্ড ব্লাউজ পিসের প্যানেল চাইলে আপনারা ফুল স্লিভস একটা ব্লাউজ বানাতে পারবেন। দেখেন এটাও যাচ্ছে একদম রেড মেরুন কালারের মধ্যে, মাত্র মাত্র 1050 টাকায়। কিভাবে মিস করব বলেন, এত সুন্দর শাড়ি। আর দারুণ দারুণ সব অফার পেতে আমাদের ফেসবুক পেজ কিন্তু অবশ্যই ফলো করতে হবে, আমাদের ইউটিউব পেজটাও ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। অ্যান্ড এই হচ্ছে শাড়ি পাড় দেখেন, প্রত্যেকটা শাড়ির পাড়ের কাজ, ভিতরের কাজ কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আপনারা ভালো করে দেখে বুঝে অর্ডারটি কনফার্ম করবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির একটা দুইটা তিনটা করে পিস আমাদের কাছে আছে, খুব বেশি কিন্তু নাই। আর স্টুডেন্ট বাজেটে যেহেতু শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, বেশিক্ষণ থাকবেও না। ভিডিও দেখার সাথে সাথেই অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, নিজের আত্মীয় স্বজন সবাই ফ্রেন্ড সার্কেল যেন পেয়ে যায় তার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। মাত্র 1050 টাকায় ফুল সিল্ক কাতান শাড়ি, মাথা নষ্ট অফার। দেখেন এইটা কি সুন্দর একটা পিঙ্ক কালার, গোলাপি রঙের কাতান শাড়ি। আর পাড়টা দেখেন, পাড়ের ডিজাইনটা দেখেছেন, এটা কিন্তু কলকা ডিজাইনে করা আছে পাড় অ্যান্ড শাড়িটা কিন্তু গোলাপি, এটা কিন্তু রেড কালার না, এটা গোলাপি কালার। ভালো ভালো করে বলে দিচ্ছি, আপনারা যখন ইনবক্স করবেন অবশ্যই উল্লেখ করে দিবেন ভাইয়া আমাকে গোলাপি দেন বা লাল দেন, ঠিক আছে, বলে দিবেন, তাহলে আপনাদের জন্য ইজি হবে, আমাদের মডারেটরদের জন্য ইজি হবে। ব্লাউজ পিস প্যানেল দেওয়া আছে, প্রত্যেকটা আমাদের ক্যাটালগ শাড়ি মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ইনটেক অ্যান্ড ফ্রেশ আছে, স্টক লটে পেয়েছি খুব অল্প সংখ্যক, ঠিক আছে। দেখেন এইটা কি, এইটাও পিঙ্ক কালারের উপরে চলে যাচ্ছে। দেখেন এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে বডি। এটার পাড়ের কাজটা কিন্তু আবার ভিন্ন, এটাও গোলাপি রঙের শাড়ি কিন্তু এটার পাড়ের কাজটা ভিন্ন। ফার্স্টেরটা ছিল একটু কলকার ডিজাইনে, আর এটা হচ্ছে ফ্লাওয়ার, এই হচ্ছে ফুল বডি। এই যে দেখেন ব্লাউজ পিস, ব্লাউজ পিসের প্যানেলটা করে দেওয়া আছে। এই সুন্দর শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1050 টাকার অফারে। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। দ্রুত ইনবক্স না করলে শাড়ি কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। ওয়াও, আরেকটা শাড়ি দিব একদম রেড মেরুন কালারের মধ্যে, আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি। এইটাতে পুরো শাড়িতে একদম ছোট ছোট করে সুতার কাজগুলো করা, মাশাআল্লাহ। কি হচ্ছে না?
অ্যাড করবো, আমি অ্যাড করে ফেলবো।
আচ্ছা নাও, ঠিক আছে। সুন্দর এই শাড়িটা একদম মেরুন কালারের মধ্যে, এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে বডি। মাত্র মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই শাড়িটা। ফার্স্ট অর্ডার করতে হবে। দেখেন এই হচ্ছে ব্লাউজ পিস প্যানেল, এই হচ্ছে বডি। মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই শাড়িটা। ফার্স্ট অর্ডার করে ফেলুন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। লাস্ট ওয়ান সুন্দর আরেকটা কাতান শাড়ি, দাও এটা আমাকে দাও, আমি খুলে দিচ্ছি। আচ্ছা লাস্ট ওয়ান, সুন্দর আরেকটা শাড়ি দেখাবো। আঁচলের টার্সেল কিন্তু সবগুলোতেই মোটামুটি আছে। দেখেন এটার যে ব্র্যান্ডের কাগজগুলো ওগুলোও কিন্তু আছে, খুবই সুন্দর। এই হচ্ছে আঁচলটা, আর এই হচ্ছে বডি, ফুল বডিতে সুতার ওয়ার্ক করা। দেখেন এইটার কাজটাও সুন্দর। অ্যান্ড পাড়ের ডিজাইনটা কলকা করে দেওয়া আছে। আপনারা অবশ্যই বেশিরভাগ চেষ্টা করবেন পাড়ের ডিজাইনটা নিয়ে তারপরে ইনবক্সে দেওয়ার জন্য, তাহলে সবার বুঝতে মনে হয় সুবিধা হবে। এই হচ্ছে শাড়িটা, রেড মেরুন কালারের মধ্যে ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিস প্যানেলটাও করে দেওয়া আছে, এই যে লাস্টে আছে এটার প্যানেলটা। খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ১০৫০ টাকায়। পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কালকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট।